রাজ্যে ফের বাড়ছে করোনা সংক্রমণ। করোনা আক্রান্তের সংখ্যা রাজ্যে বেড়ে 44। দিল্লিতে নতুন করে ধরা পড়েছে 47টি রোগী। ফলে পশ্চিমবঙ্গ দ্বিতীয় স্থানে রয়েছে। এখনও অবধি মোট সক্রিয় মামলার সংখ্যা 331। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রকের তথ্য অনুযায়ী সারা দেশে মোট সক্রিয় আক্রান্তের সংখ্যা 3961 জনে দাঁড়িয়েছে। যদিও স্বাস্থ্য বিভাগের তরফ থেকে এখনও কোনো রকম বিজ্ঞপ্তি জারি করা হয়নি, তবে কলকাতা পৌর কর্পোরেশনের থেকে ভাইরাসের বিরুদ্ধে সতর্কতামূলক ব্যবস্থা নিতে বলেছে সকলকে। আবারও শহর জুড়ে জনগণকে মাস্ক পরতে, হাত ধোয়া এবং সামাজিক দূরত্ব বজায় রাখার নিয়ম মেনে চলতে বলা হবে। সাথে শহরের সকল ওয়ার্ডের স্বাস্থ্যকর্মীদের ইনফ্লুয়েঞ্জার মতো লক্ষণ এবং তীব্র শ্বাসযন্ত্রের সংক্রমণ সহ যে কোনো ব্যক্তিকে আলাদা করার নির্দেশ দেওয়া হয়েছে। স্বাস্থ্য বিভাগের কর্মকর্তারা জানিয়েছেন, সংক্রমণের সংখ্যা আরও বাড়লে সংক্রামক রোগ ও বেলেঘাটা জেনারেল হাসপাতালে দুটি আইসোলেশন ওয়ার্ড প্রস্তুত রাখা হয়েছে।